এই মন্দিরটা কাঠের যা অসাধারণ ডিজাইন কাজ করা হয়েছে, জাস্ট অসাধারণ। স্কিপ করবে না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের ওখানে পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে যেমন মুদি দোকান, এখানে ওয়াইন শপের দোকান মোড়ে মোড়ে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম হিড়িম্বার মন্দির। আজকে তোমাদেরকে দেখাবো হিমাচলের মিউজিয়াম। আর এই মিউজিয়ামের মধ্যে কি কি আছে, খুব ইউনিক ইউনিক জিনিস রয়েছে, যেগুলো হিমাচলের পুরোনো দিনের স্মৃতি এখানে রাখা রয়েছে। আর তোমাদের সেগুলোই দেখাবো। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা ভেতরে ঢুকি। প্রথমেই রাখা রয়েছে উডেন মাস্ক। তোমরা বাহুবলী সিনেমায় দেখেছো উডেন মাস্ক ব্যবহার করতে। আর এখানে হিমাচল প্রদেশের লেখা রয়েছে এই মাস্কগুলো কোনো রিসেপশন পার্টি অনুষ্ঠান আগেকার মানুষরা ব্যবহার করতো। দেখো অনেক ধরনের মাস্ক রয়েছে এখানে, দারুণ।
এখানে সব হাঁড়ি কলসি। এই দেখ আগেকার লোকার উডেন বক্স।
গ্রামে এখনও আমাদের ইউজ হয় বালতি জল নিয়ে যাওয়ার জন্য। আর এখানে দেখো উডেনের কাঠের তৈরি এখানে বালতির মতো তৈরি করে রাখা হয়েছে জল সব কিছু নিয়ে যাওয়ার জন্য।
এই দেখো বিরিয়ানি রান্না করছে।
এটা বিরিয়ানি করার হাঁড়ি না?
এটা হচ্ছে চাপ হতো, চিকেন চাপ,
এটা চিকেন চাপ, fried rice.
এটা fried rice,
Just যোগ করলাম বন্ধুরা, এই যে হাঁড়িগুলো রয়েছে এই প্রত্যেকটা উডেনের, আগে রান্না হতো এই উডেন হাঁড়িতে।
এটা সুরা পান করা হতো, সুরা।
আরে চিড়া ভাঙানা ঢেকি।
ঢেকি, ঢেকি ঠিক বলেছিল,
বন্ধুরা আমরা তো এই জিনিসটা দেখিনি আমাদের জন্মে। এই জিনিসটার নাম হচ্ছে ঢেঁকি। এটা হচ্ছে চিড়া ভাঙানোর জন্য আগেকার মানুষ ইউজ করতো।
চিড়া ভাঙানো ঢেকি। দৈব ওষুধ তৈরি করা হতো এখানে। এটা হচ্ছে হ্যান্ডলুম, সেই হ্যান্ডলুম তাঁত কল। এই তো দড়ি, জুতো, এটা মোজা, এটা শাল, আগেকার ড্রেস।
হিমাচল প্রদেশের মানুষরা পুরোনো দিনে এই রকম পোশাক পরতো, আর তার ডেমো দেখো সাজিয়ে রেখেছে এখানে পোশাক পরিয়ে, দারুণ। এই যে মানুষটাকে দেখছো তোমরা, এই মানুষটা হচ্ছে হিমাচল প্রদেশে আগে হয়েছিল 100 বছর আগে, তারপর আবার জন্ম নিয়েছে আমাদের তমলুক শহরে। এইদিকে দেখো পুরোনো দিনের পশমের সুন্দর সুন্দর ড্রেস রাখা রয়েছে। তোমরা তো দেখেইছো হিমাচলের ফেমাস টুপি, আমরা তো একটা করে নিয়েছি।
এই যে টুপি, যেটা আমরা নিয়েছি,
আর এইদিকে দেখো মিউজিয়ামে রাখা রয়েছে পুরোনো দিনের যেসব টুপি রয়েছে। আর এই যে দেখো কত ধরনের শাল রয়েছে দেখো পশমের।
ব্ল্যাঙ্কেট। তোমরা এখন যে ব্ল্যাঙ্কেট ইউজ করছো, এখন আগের ব্ল্যাঙ্কেটটা দেখো।
কুল্লু পুতু।
হিমাচলের আগেকার মেয়েরা খুব স্টাইল দিত, দেখো স্টাইল দিয়ে ড্রেস পরেছে। এদিকে দেখো পুরোনো দিনের মেয়েরা যে ড্রেস জুতো পরতো, লেডিস জুতো। আর এইদিকে দেখো জেন্টসের জুতো, ছেলেদের জুতো, কাঠের জুতো রয়েছে। এখানে আগেকার দিনে আমার মতো যারা গরিব ছিল তারা এই জুতো পরতো। এটা খড়ের জুতো না পাট সুতোর জুতো বুঝতে পারছি না, তবে এই জুতোগুলো পরতো, আমিও পরতাম। এখানে অনেকগুলো ধরনের হুঁকো রয়েছে, যারা হুঁকা টানতো আগেকার দিনে। এখানে যেসব জিনিসগুলো রাখা রয়েছে সেগুলো হচ্ছে মেডিসিন তৈরির কাজে ব্যবহার করা হতো। এখানে যে জিনিসগুলো রাখা রয়েছে সেগুলো কোনো না কোনো জিনিস কৃষিকাজ থেকে সব কিছু কাজের ব্যবহার করা হতো। এখানে প্রথমে রাখা রয়েছে কামরূপ ফোর্ট। আর এখানে যত পুরোনো দিনের ঘর যে বানিয়েছিল তার প্রত্যেকটা ডেমো আকারে সব এখানে রাখা রয়েছে। যত রকম স্টাইলের দেখো ঘর বানানো হয়েছে পাহাড়ি অঞ্চলে, সেগুলোর প্রত্যেকটা ডেমো খুব সুন্দর সুন্দর করে বানানো হয়েছে, দেখো দারুণ। এই তো এখন আমরা চলে এসেছি আসল জিনিসের জায়গায়। এই যে উডেনের যে রাখা রয়েছে এগুলো হচ্ছে বিয়ার মেশিন, ঠিক আছে। এইসব জিনিসপত্র দিয়ে মানুষের মদ টদ তৈরি করা হতো বিয়ার ফ্যাক্টরিতে আগেকার দিনে। এই কাঠের জিনিসগুলো রান্নার কাজে ব্যবহার করা হতো কিচেন রুমে। এখানে কি তৈরি করা হতো বন্ধুরা, তোমরা যদি জানো তো কমেন্টে আমাকে বলো এখানে কি তৈরি করা হতো। তোমরা এখানে দেখেই বুঝতে পারছো এখানে বাড়ির কিছু জিনিসপত্র পুরোনো দিনের রাখা রয়েছে, প্রত্যেকটা নাম বলা সম্ভব না। এই দেখো বন্ধুরা, চন্দ্রসেনী হার, হিমাচল প্রদেশের নেকলেস, যে মেয়েরা এর জন্য পাগল ছিল।
হ্যাঁ, এটা কার নেকলেস?
আগেকার দিনে সঙ্গীতের বাদ্যযন্ত্রগুলো এখানে রয়েছে। এখানে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা রাধাকৃষ্ণর কাঠের মূর্তি বানানো হয়েছে। এই হচ্ছে হিমাচলের সারাজি দেবতা।
দেখি গয়না, ছোট একটা।
এই দিকে দেখো আরো অনেক অনেক ধরনের নেকলেস রয়েছে দেখো।
এই দিকে দেখো, এইগুলো হচ্ছে হিমাচল প্রদেশের আগেকার যারা বড়লোক ছিল, কোটিপতি, তারা পরতো। আর গরিব যারা ছিল তাদেরকে দেখো নিচে রাখা রয়েছে। আর এই দিকে দেখো এইসব হাতের বালা পরতো আগেকার দিনে। এই দেখো নেকলেস, এইদিকে নেকলেস রয়েছে, অনেক অনেক ধরনের নেকলেস, নুপুর, কানের দুল থেকে সব কিছু রয়েছে এখানে। এটা হচ্ছে হিমাচল প্রদেশের কোনো রাজার গেট ছিল, মেন গেট, সেটা খুলে নিয়ে চলে এসেছে, এখানে রাখা রয়েছে। আগেকার দিনে এইসব বন্দুক বোমা কিছু ছিল না, ছিল এই অস্ত্র। দেখো কত ধরনের অস্ত্র রাখা রয়েছে, এইসব অস্ত্র নিয়ে যুদ্ধ করতো সবাই। বন্ধুরা, তোমাদের মিউজিয়ামের ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে এখন খুব খুব ঠান্ডা লাগছে, তাই আমরা চলে এসেছি এই যে ডগরা টি স্টলে, আর এখানে আমরা চা খাবো।
না এখন আছে। চা চা।
চলো সবাই এখানে বসে গিয়েছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো এখন। ফাইনালি আমার চা চলে এসেছে, দেখো, উফ লাভলি।
না না, চিনি দিয়ে গুলিয়েছে।
সত্যি ঠান্ডা যা পড়েছে এখানে, একটু গরম গরম চা না খেলে হবে না। উফ, প্রথমে জিভটা পুড়ে গেল রে।
চাটা খেয়েই যাচ্ছে, আমি চাটাও খেয়ে দিই।
সত্যি বন্ধুরা, পাহাড়ে এসে যে বাঙালি খাবার পাচ্ছি এটাই খুব ভাগ্যের। আর আমাদের সাথে আজকে লাঞ্চে আছে গরম গরম ভাত, ডাল, আলু সেদ্ধ, পেঁয়াজ মাখিয়ে একদম, আর মাছের ঝাল আর এঁচোড়ের তরকারি। উফ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বশিষ্ঠ মন্দির দর্শন করতে। আর তার ঢোকার আগেই দেখলাম একজন সাধুকে, দেখো ডুগডুগি বাজাচ্ছে। বন্ধুরা, মন্দিরের গেটটা দেখো, খুব সুন্দর কাঠের ডিজাইন করে কাজ করা হয়েছে। এইটা পুরোটাই কাঠের গেটটা। চলো ভেতরে ঢুকে দেখি। মন্দিরটা পুরোটাই চারিদিকটাই যতটুকু কাঠ রয়েছে খুব সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়েছে। দারুণ দারুণ, খুব সুন্দর। আমাদের টিমের আমি লাস্টে এসেছি, সবাই দর্শন করে নিয়েছে। চলো আমিও দর্শন করে নিই। ভেতরে ওইদিকে ফটোগ্রাফি অ্যালাউ নেই। আমরা দর্শন করে বেরিয়ে যাচ্ছি। পাশে রয়েছে রাম মন্দির।
শোভন, এখানে একটা সেলফি নে, সেলফি।
বন্ধুরা, এই হচ্ছে রাম মন্দির, খুব সুন্দর মন্দিরগুলো এখানে পুরোটাই কাঠ দিয়ে তৈরি, দারুণ।
এই মন্দিরটা কীভাবে তৈরি করেছে দেখো, কাঠ পাথর, কাঠের মিডিলে মিডিলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। সব মন্দিরগুলো দর্শন হয়ে গিয়েছে, এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। আমাদের টিমের সবাই চলে গিয়েছে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই মোজার সাইজটা দেখো, মানে আমার পা থেকে দিলে একদম হাঁটুর উপরে উঠে যাবে এই মোজাগুলোর যা সাইজ।
টুপিগুলো সব 50 টাকা।
আমাদের বাড়ির ওখানে মুদি দোকান রয়েছে, এখানে তেমন ওয়াইন শপ মুদি দোকানের মধ্যে পাওয়া যাচ্ছে। এই যে ব্ল্যাঙ্কেটগুলো দেখতে পাচ্ছ, পাতলা ব্ল্যাঙ্কেট, কিন্তু এখানে নাকি প্রচুর গরম ধরে। এটার দামই রয়েছে 4000 টাকা দাম।
হ্যাঁ, এটা কি ব্ল্যাঙ্কেট?
বন্ধুরা, ভিডিওটা যদি শেষ পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, কমেন্ট করতে একদম ভুলবে না। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখান থেকে এখন আমরা আবার হোটেলে যাব। আজকে আমাদের সন্ধ্যের টিফিনে রয়েছে চাউমিন বানিয়েছে। আমি এখন চাউমিন খেতে বসে গিয়েছি। গরম গরম চাউমিন, উফ দারুণ দারুণ টেস্টি বানিয়েছে। চলো ফটাফট খেয়ে নিই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকে টাটা, গুড নাইট।